আরে চাইলি ভাত খাবি কোন ধার আমি দিচ্ছি চাল দেওয়া ঝাড় দেখি ভাত খাবো করে চাল দিলি বাবা। আর কিছু চালের দরকার ছিল আব্বাসা, আমার ছেলের আজকে না খেয়ে রয়েছে।
কিন্তু আমি তো নগদ টাকায় কারবার করি রে বাবা, আমি এখন সুদি ছাড়া আমি চাইল দিই না।
হ্যাঁ কি আর করা যাবে, ওই অভাবে পড়ে যাতে নিতে হবে।
চাইল বললি পা তো বাবা চাইল দেওয়া যায় না। আমার কালকে চিকন আলী ও তদন্ত করতে যাবে আপনাদের বাড়ি, এই তদন্ত করে এসে যদি চাইল দেওয়ার মতন হয় তাহলে তোমাকে চাইল দেওয়া হবে। তা তুমি আজকে চলে যেতে হবে তোমার। এই আমি বলছি কি, সারা এলাকায় তো আমার সবাই চেনে, আমি একটা লেবেলদারি লোক, মাথায় টুপি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি।
হ্যাঁ
আমি এর ফলে সুদি যে কারবার করতেছি এ তো কেউ জানে না, কিন্তু তুমি এই তোমার সুদি যা চাইল দিচ্ছি এগুলো যেন খবরদার কারোর সাথে বলো না।
না না, আপনি ওই চিন্তা করবেন না।
হ্যাঁ বললি আমার মান সম্মান যাবে বলবো। বলছি একটু সুদির হারটা একটু বাড়াই দিকুন, তোমার কত চাইল লাগবে, তোমার চাল যত লাগে আমি দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আই ঠিক আছে তাহলে দাদা। সাগর সাহেব, ও ওই বাড়ি কদম আলী আছে না, এই চিকন আলীর নেই, একটু ওই তদন্ত করে আইসো তো, ওদের ওদের চাল দেওয়া যাবে কিনা এইটা একটু দিকে এসো।
জি বস। হ্যাঁ ওই পাড়া আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি তো সুদির ব্যবসা করেন এটা তো জানি আমি।
হ্যাঁ কিন্তু এ কথা যেন কারোর সাথে বলো না, তোমরা সুধীর ব্যবসা আস্তে আস্তে ওকে বাড়ি তদন্ত করে আসা, পাকা বাড়ি কি কাঁচা বাড়ি ওটা তোমার মতন সক্ষম হবে না, সুদির টাকা হবে কিনা এইটা তুমি জেনে এসো।
আচ্ছা ঠিক আছে, চিকন আলী চল।
যাও চিকন আলী।
আচ্ছা ঠিক আছে, চিকন আলী, কদম আলী ওই না?
ভাই
কদম আলী ভাই,
এই হকত পারি যাক।
কদম আলী ভাই, এই চিকন আলী, এই যে আপনার তদন্ত করতি।
হ্যাঁ কেরা? ও আচ্ছা, আব্বাসা বলছিল আপনারা নাই?
হ্যাঁ হ্যাঁ আমরা।
আসেন আসেন।
ভাই তোমরা
ভাই ভাই
Run.
কয়জন?
এই দুই বাপু আসি এই নদীতে মাছ শাক মেরি খাই বাবু, কি করবো, যাই চলার মতো।
ও ভাই,
এই চল।
হ্যাঁ আসুন, আপনার তদন্ত করে গেছি।
ওরে বাবা, এ ওঠ আগে ওঠ, তুই আগে ওঠ, তুই যাবি নি, ওঠ।
আসেন চিকন আলী সাহেব।
দেখিস পড়িনি জন্য বাবের বাজারে তাতে যেন আর পুড়ি ঝুড়ি পা হাত পা ভাঙিনি। ওরে বাবা, এই রাম ঘুরে ভাই ভাই,
ভাই আপনার বাড়ি কোনটা?
এই যে এই দেখা যাচ্ছে এই বাড়ি, এই দেখা, এইটা দেখা, এই বাড়িটা
এইটা বাড়ি?
আচ্ছা এ বাড়িতে চিকন আলী সাহেব দেখেন চাল দেওয়া যাবে?
এ বাড়ি তো ভাঙা ঘরের বাড়ি, এ বাড়ি তাই দেওয়া যাবে, দেখতে যাবে।
দেখেন।
বলেন।
এই যে ভাই, এই যে ভাঙা ঘর, এই সুদ গুনি এই বেড়েতে, ঠিক আছে।
তা উনি কি চাইলে কিছু শোধ করতে পারবো? আপনি সেটা শোনেন।
আপনি চাইলে শোধ করতে পারবেন?
আরে ভাই যদি না শোধ করতে পারি আমার এই বহুত দিনই স্বপ্ন স্ক্রিপ্ট বোর্ডটা এইটা বিছে শোধ করে দেবো, 3 দিনই হাতে কেনাটা।
ও সে যাই বলেন, আমার উস্তাদ আবার মানে লেবাধারী লোক তো সুদখোর। আমার উস্তাদ প্রচুর সুদখোর। আর এই ছেলে কি আপনার নয়?
কেন
এ স্যাম্পল তো আপনার মতো লাগে না,
ওই ডিজিটাল ফার্মে।
এরা অন্য ফার্মের মনে হয়। ঠিক আছে, হাঁটো হাঁটো, সুদ করার কাছে হাঁটো।
শালা লেবাসটা আমার খালি পকেটের মধ্যে থাকে রে, শালা মাথায় থাকবে না তো।
বস বস,
হ্যাঁ কি মনে করে কি
চিকন আলী তদন্ত করে আইছে।
তদন্ত করে আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তা কি দেখলে তোমরা?
এই দেখলাম
তা ও
তা ও কি টাকা পয়সা দিতে পারবে? বাকি ঘর বাড়ি কি কি অবস্থা তার?
ঘর বাড়ি ভাঙা, ঘর বাড়ি ভালো আছে।
বস, ও চাল দিলে শোধ করতে পারো না, আপনি দিয়ে দেন।
হ্যাঁ কি
আর তাই যদি না পারে চিকন আলী পুরান বাচ্চা বের করে আপনার বেশি টাকা শোধ করবো।
এই দেখো, আমি তোমার কাছে বেতন দিয়ে রাখিছি, তাই এই বেতন তোমরা কিন্তু কাটা পড়াবে বলো।
বস
আমার এই টাকা পয়সা দেওয়ার সময় না শোধ না না নিতে পারবা।
বস, আজকে কদম আলীর আসার কথা, ওই সে কদম আলী চলে।
হ্যাঁ
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভাই বাবাজি ভালো আছি।
এই ও চালটা দিয়েছে।
হ্যাঁ এই চাইলা ও এই রাখো রাখো, তোমার পোয়া কেজি চালির দরকার সেটা তো জানতে পারলাম না।
ওই কেজি 15 দিলি হবে নি বুঝলেন?
হ্যাঁ কিন্তু এরা কি বলিছে তোমার জানা আসতো?
হ্যাঁ সব শুনেছি।
টাকা যদি শোধ না করতে পারেন, আপনার বাড়ি এই তদন্ত করতে গেলে না চিকন আলী এর ফুলকো ব্যস্ত বলো, এটা মাথার এর আমার বস বিশাল সুদ বলো, এর লেবার সব।
হ্যাঁ
আমি বলেছি কি আমার একটা স্পিড বোট আছে, ওইটা 3 দিনে হাতে কেনা, আমি ওইটা বেশি শোধ করে দেবো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
শুনিছেন?
এলাকায় যে হারে সুদ বেড়ে গেছে তা কি করবো আমি নিজেও ঠিক পাচ্ছি না। ওই দেখে একটু দেখি কোথায় সুদ বেড়েছে।
আলু চাপ, এই এই না চাই, এই তোমার এই সুদির কথাটা মনে আসতো? আচ্ছা ঠিক আছে, কথা মনে রেখে যাও তাইলে কাউকে।
চাচা, আপনি এই লেবাস ধরে সুদের ব্যবসা করতেছেন, তাহলে দুনিয়া চলবে?
হ্যাঁ আরে বাবা তোমারে কি কব, আরে আমি তো ছেলিবিলে আমার যা আছে ওরা তো আমার খাতি দেয় না। এখন আমার তো এই মরণ পর্যন্ত তো তুলতে হবে, একটু সুদির ব্যবসা না করলে তো আর আমি চলতে পারবো না রে বাবা, আমার তো জমা জমি নি।
চাচা, তোমার এইসব লেবাস ধরে এত মিথ্যে কথা বলা তুমি কিভাবে পারো? তোমার ওই উত্তর পাড়ার বিলি 100 বিঘে জমি, ওই যে পশ্চিমাটি ওখানে তোমার 10তলা একটা বিল্ডিং, ওই রহমতপুরি সেখানে 5তলা বিল্ডিং, তোমার কিছু নেই মানে? এই তাহলে এতদিন সুদের ব্যবসা করে তুমি এই কাজ করেছো, আর বললে আর খালি নাকে কান্না শুরু যে আমার কিছু নেই কিছু নেই। আর এই চাল মানে কি একটা অন্নদান, আর এই অন্নদানকেও সুদের ব্যবসায় করে অন্নদান।
ওরে বাবা কথাবার্তার কোন মাটি ছড়াই নে রে বাবা, আমার হয়তো ভুলই যেতে পারে, তোরা তো আছি গ্রামে পাঁচজন, আমার তো বুঝবি তো। ঠিক আছে আমার ভুলই গেছে, তোরা এ কথা আর কারোর সাথে বলি নে, বললে আমার মান সম্মান যাবে, বুঝলি নে?
ঠিক আছে, বাদটা আপনি বাদ দেন, নাইলে একটা মরণ তো আসবে, সে সময় কি হিসাব কি দেবেন?
হ্যাঁ আই ঠিক আছে বাবা, এই কথা তোরা আর কার সাথে বলার দরকার নেই।
আমার কার সঙ্গে বলা, কিন্তু এই হিসাব বাদ দেন।
আচ্ছা ঠিক আছে, তোরা যা যা।
ভাই চাল কি আমরা দিয়ে দেবো?
আরে না রে বাবা, তোর টাকা দিতে না, তুই যা দিনি, যা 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 যা
আয় যাই যাই বাবা, আপনার অত একটা লোক হয় না।
যা তুমি যাও। হ্যাঁ ঠিক আছে,
যা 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 যা
আরো আরো।
তাহলে ভালো থাকেন।
বাবা, যা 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 যা।
হ্যাঁ, আর এই কাজ করিয়েন না যেন।
না না না, তুই যা, তোরা যা।